আচ্ছা, তুমি তোমার ভাইকে তো রাখি পরালে, কি কি খাওয়ালে?
Mix fried rice,
mutton কষা, ভেটকি মাছ, চিংড়ি মাছের মালাইকারি, দই মিষ্টি।
আর গিফটে একটা ব্রেসলেট।
বাহ, ভালো আয়োজন করেছো। তা তোমার ভাই পেট ভরে খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি খুশি তো?
হ্যাঁ।
তুমি খুশি হলেই আমি খুশি। খুশি না হয় উপায় আছে? কিছু বললেই তো অশান্তি শুরু করবে।
কিছু বলছো না যে?
হ্যাঁ, না বলছিলাম, তা তোমার ভাইকে রাখি পরালে, তোমার ভাই কি গিফট দিল?
কি দেবে?
কি?
কিছুই দেয়নি।
আমার পয়সা ধ্বংস করে গান্ডে পেন্ডে গিলে আর গিফট দেয়নি? মানে আমি বলতে চাইছি, তুমি এত স্নেহ করে খাওয়ালে, তোমায় গিফট না দিয়ে চলে গেল, মনে হয় ভুলে গেছে। তুমি দাঁড়াও, আমি বলছি। ওই শালা!
জামাইবাবু, গলা নামিয়ে কথা বলুন।
ওই শালা!
আবারও বলছি জামাইবাবু, আওয়াজ কমিয়ে কথা বলুন।
ওই শালা, এবার ঠিক আছে?
হ্যাঁ।
বলছি শালাবাবু, তুমি রাখি পরে দিদিকে গিফট না দিয়ে চলে গেলে, ভুলে গেছো নাকি?
আপনাকে রেসপেক্ট দিচ্ছি তাতে হচ্ছে না, আবার গিফট দিতে হবে।
হ্যাঁ, কিছু তো গিফট দিতে হয়, কিছু তো দাও।
গিফট দিদিকে নয়, আপনাকে গিফট দেবো।
আমাকে গিফট দেবে?
হ্যাঁ।
কি গিফট দেবে?
আপনি দিদির সাথে যা ব্যবহার করেছেন তার জন্য এই গিফটটা আপনার প্রাপ্য।
শালা হারামখোর।
কিছু বললেন জামাইবাবু?
না না, কিছু বললেই তো মারবে।